আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত ফিচার হলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিট এর বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব সঙ্গে। থাকুন প্রিয় দর্শক সার্বিয়া ইউরোপের একটি নন সেনজন রাষ্ট্র সার্বিয়াই একমাত্র ইউরোপে যাওয়ার সহজ রাস্তা অল্প খরচে স্বল্প সময়ে ইউরোপে যাওয়ার জন্য সার্বিয়াই হতে পারে আপনার উপযুক্ত ডেস্টিনেশন সার্বিয়ার ওয়ার্ক পারমিটের সঙ্গে প্রত্যেকটি পারমিটের সঙ্গে ই জেড নাম্বার সংযুক্ত থাকে যে কারণে আপনাদের এই পারমিটগুলো অনলাইনে আবেদন করে অনলাইন অ্যাপ্রুভালটি পাওয়া সম্ভব হচ্ছে অনলাইন অ্যাপ্রুভাল পাওয়ার পর আপনার মূল পাসপোর্টটি চলে যাবে দিল্লিতে দিল্লিতে এই পাসপোর্টগুলো পাঠিয়ে প্রত্যেকটি পাসপোর্ট এজেন্টের মাধ্যমে দিল্লি দূতাবাস সার্বিয়ার দূতাবাসে জমা প্রদান করে আপনার স্টিকার ভিসাটি লাভ করে এই পাসপোর্ট আবার বাংলাদেশে ফেরত এনে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনারা সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন সার্বিয়াতে যারা যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান সার্বিয়াতে অতি অল্প সময়ে সবার ভিসা হচ্ছে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না যে কারণে সার্বিয়ার ভিসাটি বলা দেয় নাইনটি নাইন গ্যারান্টিড ভিসা সার্বিয়া যারা যাবেন তারা ছয় মাস এক বছর সার্বিয়া অবস্থান করলে আপনারা পরবর্তীতে সার্বিয়া থেকে ইউরোপের আরো উন্নত দেশে ভিসা করে আপনি গমন করতে পারবেন এবারে আসুন আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে নিই সার্বিয়া কেমন দেশ সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ দেশটির উত্তরে হাঙ্গেরি পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া দক্ষিণে কসোবো আলবিনিয়া ও উত্তর মেসুডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো ক্রোয়েশিয়া এবং বোজনিয়া হার্জেদোবিনো অবস্থিত সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার এবারে আমরা জানব সার্বিয়াতে গেলে আপনারা কি কি ধরনের কাজের সুযোগ পাবেন সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ যেমন রড বাইন্ডার ব্রিকলিয়ার প্লাম্বার মেশন পেন্টার ওয়েল্ডার ভিকু অপারেটর ক্রেন অপারেটর এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাদারি বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছে বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কল কলকারখানায় গার্মেন্টস ইন্ডাস্ট্রি অটোমোবাইল ইন্ডাস্ট্রি গ্যারেজ এছাড়া এছাড়াও ওয়াশ ফার্নিচার ফ্যাক্টরি ফুড প্যাকেজিং ফুড প্রসেসিং কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে এবারে আমরা জেনে নিতে চাই সার্বিয়া গেলে আপনার বেতন ভাতা সুযোগ সুবিধা কি সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি ভিসা পাবেন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন তিন কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে যে কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে এক বছরের ভিসা পাবেন পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ কিছু কিছু কোম্পানিতে দিনের কাজ। থেকে দিন ছুটির ব্যবস্থা প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি খাবার নিজস্ব তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে সার্বিয়ার বেতন ক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্ট পাসপোর্ট ছবি জাতীয় পরিচয়পত্র জন্ম সনদ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে অভিজ্ঞতা সনদ যদি থাকে সিভিয়ার বায়োডাটা এই ছিল আমাদের সব কটি আয়োজন যারা সার্বিয়া যাবেন এরা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফিচার ওয়ার্ল্ডের মাধ্যমে গ্রাসিং করে সার্বিয়ার বিশাল লাভ করে নিশ্চিতভাবে সার্বিয়া গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুক সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার বিকাশ কাম্য হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে বলবেন না ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ